সে ছোটবেলায় দেখেছি। আমার সামাদ কাকু না?
হ্যাঁ, এটা তো সামাদ কাকু। একে চিনতে পারছিস?
মা, এই মেয়েটা তো একেবারে সালমার মতন দেখতে।
আমার মতো দেখতে? দেখি, সত্যি তো আমার মতো দেখতে। এটা কে মা?
এটা হচ্ছে তোমার ছোট কাকিমা। টনি জন্মানোর আগেই উনি মারা যান। ওর শোকেই এ পাগল হয়ে গেছে।
মা, কাকা কি আর কোনোদিনই ভালো হবে না?
না, ভালো হবে না। ডাক্তার বলেছে সারা জীবন এরকম ভাবেই থাকবে।
মা, কাকাকে এখানে না রেখে বাড়িতে নিয়ে গেলে হতো না?
বৌমা, ও বাড়িতে থাকতে চায় না, ও এখানেই ভালো থাকে।
না মা, আমি বাড়ি চলে এসেছি। আমি আমার কাকাকে যেভাবে হোক সুস্থ করে তুলবো। চলো এখন বাড়ি চলো।
আব্বা, আপনার চা।
কি গো, মন খারাপ করে বসে কেন? কিছু হয়েছে?
এইভাবে আর কতদিন বাড়িতে থাকা যায় বলো তো? আব্বা আমাকে যখনই দেখে তখনই ইগনোর করে।
আমি সব জানি, আমাকে এর জন্য কিছু একটা করতেই হবে।
কি করবা তুমি?
আব্বার সামনে তোমায় কিছু একটা ভালো কাজ করে দেখাতে হবে।
কি কাজ করতে হবে বলো? আব্বা আমাকে খুশি করার জন্য আমি সব কাজ করতে পারি।
একটা উপায় আছে, তোমাকে আমার কাকির মতন সেজে আমার কাকাকে সুস্থ করে তুলতে হবে। তাহলে তুমি আমার আব্বার কাছে অনেক ভালো হয়ে যাবা।
তুমি যা বলবে আমি সেটাই করব, কিন্তু কাকিমার মতো সাজবো কিভাবে?
ও নিয়ে তোমাকে টেনশন করতে হবে না, আমি এক্ষুনি কাকিমার ছবি নিয়ে আসছি, তুমি দেখে দেখে সেজে নিও। মা, আব্বা, তাড়াতাড়ি আমার সাথে চলো, আমি তোমাদের জন্য একটা সারপ্রাইজ রেখেছি।
কি সারপ্রাইজ বাবু?
আমি কাকাকে সুস্থ করার জন্য নতুন একটা স্টেপ নিয়েছি, তোমরা চলো, গেলে বুঝতে পারবে।
কি গো, তোমার এখনো সাজা হয়নি? Salma, সাধারণ মানুষকে নিয়ে প্র্যাঙ্ক করলে তো কোনো অসুবিধা নেই।
তেমন কোনো সমস্যা নেই, মাঝে মাঝে এক একটা চড় খেলেই হবে।
এনাকে এমন কোনো কথা বলবেন না যাতে কষ্ট পায়। আর হ্যাঁ, উনি এখন সুস্থ আছে, ওনাকে নিয়ে যেতে পারেন।
ঠিক আছে স্যার।
কি শুনলে তো ম্যাডাম কি বললো?
হ্যাঁ, তুমি তো ভালোই সুযোগ পেয়ে গেলে। জানো, আজকের পর থেকে আমি আর এই ভিডিও বানাবো না। আমি তোমাকে হারাতে চাইনি।
তাহলে কি করবে?
আমি তোমাকে বিয়ে করে সুখে সংসার করতে চাই। তোমার আব্বা মা রাজি হবে তো?
দেখো, আমার আব্বা মা তো জমিদার না যে তোমাকে মেনে নেবে না। তোমার বাড়িতে রাজি করো তাহলেই হবে।
আমি যদি তোমাকে এখন নিয়ে যাই তাহলে আমার আব্বা মা তোমাকে কখনো মেনে নেবে না। তাই আমি একেবারে তোমাকে বিয়ে করে নিয়ে যাব, তাহলে আর না করতে পারবে না। কালকে তোমাকে বিয়ে করে।
হ্যাঁ বল বাবু, ভালো আছিস?
হ্যাঁ মা, ভালো আছি। একটা কথা বলতাম।
হ্যাঁ বাবু বল, কি বলবি?
মা, আমি একটা মেয়েকে বিয়ে করেছি, আমি কালকে ওকে বাড়িতে নিয়ে যাব। আব্বা মেনে নেবে তো?
হ্যাঁ, এ তুই কি বলছিস টনি? আমি এসব ব্যাপারে কিছু।
স্যার, আর এরকম ভুল হবে না। স্যার, ও কোথায় আছে?
ও এখন কেবিনে আছে।
স্যার, পেশেন্ট কেমন আছে?
ও এখন ভালো আছে, ওর এক্ষুনি জ্ঞান ফিরল। ও আপনার কে হন?
She is my video partner, but কিছুদিনের মধ্যেই ও আমার লাইফ পার্টনার হতে চলেছে।
আচ্ছা বুঝতে পেরেছি, এ যেহেতু আপনার লাইফ পার্টনার হতে চলেছে, এর প্রতি একটু খেয়াল রাখবেন।
কেন স্যার, এনি প্রবলেম?
এনার হার্ট দুর্বল আছে।
আয় আমার সাথে। এই তো দেখ, একে চিনতে পারছিস?
চিনব না কেনে?